দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন দুই ব্যক্তি। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা কেশিয়াড়ি রাজ্য সড়কের কেশিয়াড়ি মোড় রেলগেট সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, এদিন বেলদার দিক থেকে এক ব্যক্তি মোটর বাইকে করে দেউলের দিকে আসছিল। সেই সময় সামনে থাকা একটি ট্রাক্টরকে ওভারটেক করতে গেলে অপর দিক থেকে আসা একটি মোটর বাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় গুরুতর আহত হন দুই ব্যক্তি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ। এরপর স্থানীয় ও পুলিশের চেষ্টায় আহতদের উদ্ধার করে ভর্তি করা হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য। পুলিশ জানিয়েছে, আহত দুজনের নাম রাধারঞ্জন চন্দ্র, বয়স 45 বছর, বাড়ি কেশিয়াড়ি থানার কুলাসেনি এলাকায় এবং শ্যামচাঁদ বেরা, বয়স 35 বছর, বাড়ি বেলদা থানার কৃষ্ণপুর এলাকায়। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দুজনকেই অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে।
রোহিত, রোহিত, রোহিত।
লাগছে নাই লাগছে তো পুরো দাঁড়িয়ে যাবে।
ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন 9564251968, 9732844008, 9434119496, 9609।
02984 এই নম্বরগুলিতে।
শেখ সাদেক আলী, আমার দোকান নেম হচ্ছে ফারহান ইলেকট্রনিক্স। আমার এখানে একটা অফার চলছে লাকি কুপনের মাধ্যমে, মানে এসি, ফ্রিজ, মোবাইল আর আপনার টিভি, কুলার এসব মিলে একটা লাকি কুপনের মাধ্যমে একটা টোকন দেওয়া হচ্ছে। সেটাই যা বেরাচ্ছে কুপন সেটা দেওয়া হচ্ছে। তার মধ্যে লাকি যে কাস্টমার থাকবে ওনার জন্য 1 গ্রাম গোল্ড আছে, তার সাথে সাথে সাইকেল আছে, হ্যাঁ, মিক্সি গ্রাইন্ডার আছে, আয়রন আছে, ইন্ডাকশান আছে, আপনার হেয়ার ড্রাই আছে, ফ্রাই প্যান আছে, এসব সব রকম মানে কুপনের মাধ্যমে আছে। অফারটা চলছে আমার এই ফেব্রুয়ারি থেকে, 10 থেকে 20 ফেব্রুয়ারি, আবার মার্চ মাসে 10 থেকে 20, এপ্রিল মাসে 10 থেকে 20, 3 মাসে অফার রেখেছি টোটাল, ঠিক আছে? 3 মাসে 120খানা গিফট টোটাল কাস্টমারের জন্য রেখেছি। আমার শপ হচ্ছে কসবা নারায়ণগড় থানা, পোস্ট অফিসের সামনে, ফারহান ইলেকট্রনিক্স। মোবাইল নম্বর হচ্ছে 9735696007।
নারায়ণগড় বাজার ফারহান ইলেকট্রনিক্স থেকে আমি একটা এসি কিনেছিলাম, লাকি কুপন তুলেছিলাম আমি, সঙ্গে একটা গিফট দিয়েছে সাদেক ভাই। ভালো থেকো, কংগ্রাচুলেশন, ঠিক আছে?
Thank you, thank you.